নাটোরের বড়াই গ্রামের জোনাইল পশুর হাটে অতিরিক্ত হাসিল আদায়ের অভিযোগে সেনাবাহিনীর অভিযানে ৫ শতাধিক পশু ক্রেতাদের কাছ থেকে নেয়া অতিরিক্ত টাকা ফেরত দেওয়া হয়েছে। শনিবার বিকেলে ওই পশুর হাটে গিয়ে অভিযোগের সত্যতা পেয়ে তাৎক্ষণিক অতিরিক্ত আদায় করা হাসিল ফেরত দেওয়ার নির্দেশ দেয় সেনাবাহিনীর অভিযানিক দলটি। পরে অতিরিক্ত নেওয়া টাকা ফেরত পান পশুর ক্রেতারা। এ সময় ইজারাদাররা ভবিষ্যতে অতিরিক্ত হাসিল নেবেন না বলে সেনাবাহিনীদের কাছে মুচলেকাও দেন। জানা যায়, প্রতি শনি ও মঙ্গলবার উপজেলার জোনাইলে পশু কেনাবেচার বড় হাট বসে। হাটের জন্য নির্ধারিত দিন হিসেবে শনিবার দুপুর থেকে হাট জমতে শুরু করে। হাটে প্রতিটি ছাগলের খাজনা বাবদ ক্রেতার কাছ থেকে ৪০০ টাকা ও বিক্রেতার কাছ থেকে ১০০ টাকা হাসিল আদায় করা হচ্ছিল। অথচ এই খাজনা সরকারি তালিকা অনুযায়ী নেয়ার কথা ছিল ক্রেতার কাছ থেকে ছাগলের মূল্য অনুসারে ১১০ থেকে ২২০ টাকা এবং বিক্রেতার কাছ থেকে ২২ থেকে ৫৫ টাকা। অন্যদিকে ইজারাদাররা গরুর খাজনা বাবদ ক্রেতার কাছ থেকে ৮০০ টাকা ও বিক্রেতার কাছ থেকে ২০০ টাকা আদায় করছিলেন, যা সরকারি তালিকা অনুযায়ী নেয়ার কথা ছিল ক্রেতার কাছ থেকে গরুর মূল্য অনুসারে ৩৬০ থেকে ৬০০ টাকা এবং বিক্রেতার কাছ থেকে ৬০ থেকে ১২০ টাকা। কোরবানির জন্য ছাগল কিনতে আসা কলেজ শিক্ষক ওসমান গনি জানান, পশুর হাটে খাজনা আদায়ের চার্ট খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। ইজারাদারদের জিজ্ঞেস করলে তারা বলেন, আমরা বেশি নিচ্ছি না, তাই চার্টের প্রয়োজন নেই। এদিকে খাজনার রসিদে পশুর দাম লিখে দিচ্ছে, কিন্তু খাজনা কত নিল তা লিখছে না। জানতে চাইলে জোনাইল ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদ বলেন, হাটের বিষয়ে আমি কোনো মাথা ঘামাই না। যারা ইজারা পেয়েছেন তারা খাজনা আদায় করছেন। এক্ষেত্রে অতিরিক্ত খাজনার বিষয়ে প্রশাসন খেয়াল রাখছে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.